السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। সকলে মহাব্বত নিয়ে দরুদ ইব্রাহিম পড়ি একবার। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আল্লাহ তাবারাকা ওয়া তাআলার আলিশান দরবারে অবনত চিত্তে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আজকের এই মুতাবাররাক আল জুমুআ আল মুবারাকাতে আমাদেরকে আসার, বসার, বলার এবং শোনার মতো তৌফিক আল্লাহ পাক দান করলেন। মহান মহিয়ান রাজাধিরাজ, সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করে পড়ে নিচ্ছি কালিমাতুর শুকর আলহামদুলিল্লাহ। সকলে পড়ছি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। আল্লাহ পাকের প্রশংসা আদায় করে বরত্বের ঘোষণা দিয়ে দরুদ সালাম পড়ছি সৈয়দুল মুরসালিন খাতামুন নবিয়্যিন ইমামুল মুরসালিন ওয়ান নবিয়্যিন আফতাবুন নবুওয়াহ শাহেনশাহে দুজাহা আকায়ে নামদার তাজদার মদিনা আহমদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ পাক আমাদের দরুদ এবং সালামকে কবুল আর মঞ্জুর করুক, পড়ি আমিন।
সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা আমাদের যাদেরকে ভালো রেখেছেন, রেখেছেন সুস্থ, এই কোভিড নাইন্টিন মহামারীর প্রকটের সময় চারদিক থেকে যখন আমরা মৃত্যুর সংবাদ শুনছি, অনেকেরই নিকটতম আত্মীয় স্বজন যখন মারা যাচ্ছে, এমন কিছু আমল রয়েছে যে আমলগুলোর মধ্য দিয়ে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদেরকে হতাশাগ্রস্ত, চিন্তিত জীবনযাপন থেকে, দুশ্চিন্তাময় জীবনযাপন থেকে আল্লাহ তাআলা বালা মুসিবতকে উঠিয়ে নিরাপদ জীবনের জন্য আল্লাহ পাকের রসুল আমাদেরকে এমন কিছু কাজ শিখিয়ে গিয়েছেন যে কাজগুলোর মধ্য দিয়ে আমরা অন্তত আত্মার দিক থেকে প্রশান্ত থাকতে পারি, প্রশান্তি লাভ করতে পারি, এমন কিছু আমল রয়েছে। আজকে ইনশাআল্লাহ সে আমলগুলো নিয়ে কথা বলবো। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা যদি আমাদেরকে তৌফিক দান করে, বলি ইনশাআল্লাহ। এর মধ্যে এক নাম্বার যে কাজের মধ্য দিয়ে আল্লাহ তাআলা বালা মুসিবত থেকে বান্দাকে হেফাজত করে, সে কাজটির নাম হচ্ছে আত-তাওবা ওয়াল ইস্তিগফার। আল্লাহর কাছে তাওবা করা, আল্লাহ পাকের কাছে গুনাহ থেকে ক্ষমা চাওয়া, এটার মাধ্যমে আল্লাহ তাআলা বালা মুসিবত উঠিয়ে নেন। আমরা সকলে জানি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি হচ্ছে না, চারদিকে খরা। ঠিক সেই মুহূর্তে যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে লোকেরা বলল, আল্লাহ পাকের কাছে আপনি একটু ক্ষমা চান, আমাদের হয়ে আপনি একটু মাফ চান। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহর কাছে হাত উঠালেন, বনি ইসরাইলের লোকেরা যখন আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করার জন্য হাত উঠালেন, আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিলেন, ইন্না ফীকুম আবদান ইউবারিজুনি বিল মাআসি মুনযু আরবাঈনা সানা। ও নবী মূসা, এমন এক ব্যক্তি তোমাদের মাঝে আছে, চল্লিশটা বছর ধরে আমি আল্লাহর খেয়ে আমি আল্লাহ পাকের নাফরমানি করছে। চল্লিশ বছর ধরে যে লোকটা নাফরমানি করছে, এই লোকটা যদি উঠে চলে যায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন তৎক্ষণাৎ বৃষ্টি দান করব। নবী মূসা, তোমার কাজ হচ্ছে এখন জোরে ডাক দাও। মুসা আলাইহিস সালাম প্রশ্ন করলেন, আল্লাহ, হাজার হাজার বনি ইসরাইল কেমন করে আমি ডাক দিব, কেমন করে তারা শুনবে? আল্লাহ বললেন, নবী মূসা, মিন কান্নিদা ওয়া মিন্নাল বালাগ। তোমার কাজ হচ্ছে ডাক দেওয়া, আর আমি আল্লাহর কাজ হচ্ছে প্রত্যেকটা মানুষের কানে কানে তোমার ডাকটাকে পৌঁছায় দেওয়া। তোমার দায়িত্ব হচ্ছে ডাক দেওয়া, আর আমি আল্লাহ পাকের কাজ হচ্ছে পৌঁছে দেওয়া, ডাক দেওয়া। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শক্তিশালী নবী ছিলেন। রাগ করলে চুলগুলো দাঁড়িয়ে যেত নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের, এত বেশি শক্তিশালী ছিলেন। নবী মুসা আলাইহিস সালাম এতটাই শক্তিশালী ছিলেন, ফাসাক্কা মুসা আইনাহু, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মালাকুল মউতের চোখের মধ্যে যখন আঘাত করেছে, মালাকুল মউতের চোখটা পড়ে গেছে। মালাকুল মউত চোখটাকে নিয়ে আল্লাহর কাছে বললেন, আল্লাহ, নবী মুসা আমাকে আঘাত করেছে, চোখটা বের হয়ে গেছে। আল্লাহ পাক আবার সুস্থ করে দিয়ে আল্লাহ বললেন, যাও মালাকুল মউত আবার নবী মুসা আলাইহিস সালামের কাছে যাও, গিয়ে তাকে এই ছাগলটার উপরে হাত রেখে এটার নিচে যত পরিমাণ পশম পড়বে এত পরিমাণ হায়াত আমি নবী মুসাকে দিলাম, নবী মুসাকে গিয়ে বলো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন বলা হলো এখানে হাত রাখেন, যত পরিমাণ পশম পড়বে সমপরিমাণ হায়াত আপনি পাবেন। মুসা আলাইহিস সালাম বললেন, ওয়ামা বাদাহু, এই হায়াতের পরে কি হবে? মালাকুল মউত বললেন, এই হায়াতের পরে নিশ্চয় আপনাকে মৃত্যুবরণ করতে হবে। নবী মুসা আলাইহিস সালাম তৎক্ষণাৎ বললেন, যদি মরতেই হয় দেরি করার দরকার কি, তো আমাকে এখনই জানটা কবজ করো, আমি আমার মালিকের সান্নিধ্য চাই। যেই নবী মুসা আলাইহিস সালাম এতটা শক্তিশালী, নবী মুসা আলাইহিস সালাম এবার ডাক দিয়ে বলছেন, আইয়ুহান নাস, হে মানুষ সকল, শুনে রাখো, এখানে যারা বসা আছো, যে লোকটা আল্লাহর নাফরমানি করেছে চল্লিশ বছর, তুমি এখান থেকে উঠে চলে যাও। ফাবিকা মুনি'নাল মাতার, তোমার কারণে আল্লাহ পাক বৃষ্টি বন্ধ রেখেছে, আযাব এসেছে, তোমার মতো পাপিষ্ঠের কারণে আযাব এসেছে, তুমি চলে গেলেই আল্লাহ তাআলা বৃষ্টি দান করবে।
লোকটা এই কথা যখন শুনলেন, তৎক্ষণাৎ চিন্তা করলেন, এতদিন আমি গুনাহ করেছি, অন্যায় করেছি, দুনিয়ার কেউ জানতো না, শুধু আমার মালিক জানতো। আমার মালিক তো প্রকাশ করে নাই, এতদিন ধরে আমার মালিক গোপন রেখেছে, আমি অপরাধীর অপরাধকে আল্লাহ গোপন রেখেছে। আজকে যদি আমি উঠে চলে যাই, হাজার হাজার বনি ইসরাইল সবাই চিনে ফেলবে আমি সেই অপরাধী, যার কারণে বৃষ্টি বন্ধ হয়ে আছে। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা বলার পরেই লোকটার এমন অনুশোচনা চলে এসেছে। লোকটা চিন্তা করেছে, আমি একা গুনাহগার, এতগুলা মানুষ আমার জন্য কষ্ট করবে, তাও তো হয় না রে আল্লাহ। আমি আমার ভুল বুঝতে পেরেছি, জীবনে যত গুনাহ করেছি আল্লাহ আপনার কাছে তাওবা করে ফিরে আসতে চাই। মুসলিম শরীফের একাধিক হাদিসের ভিতরে বর্ণিত হয়েছে, নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই কথা বললেন, উঠে চলে যাও, ব্যক্তি খালেস দিলে আল্লাহ পাকের কাছে তওবা করে ফেলল। একটিবারের তাওবা আল্লাহর কাছে কত দামি হতে পারে। একটিবার যখন খালেস দিলে আল্লাহ পাকের কাছে তাওবা করে ফেলেছে, আমার আল্লাহর এত মায়া লেগে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন তৎক্ষণাৎ রহমতের বৃষ্টি দান করে দিয়েছে। তৎক্ষণাৎ রহমতের বৃষ্টি পড়ছে। নবী মুসা আলাইহিস সালাম প্রশ্ন করলেন, আল্লাহ তাআলা, একটু আগে বৃষ্টি চেয়েছিলাম, আপনি জানিয়েছিলেন বৃষ্টি আসবে না যতক্ষণ ওই পাপী ব্যক্তি উঠে না চলে যাবে। কেউ তো উঠে গেল না, কার কারণে বৃষ্টি দিলেন? আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, নবী মুসা, আমার যেই গোলামের কারণে বৃষ্টি বন্ধ রেখেছিলাম, তার একটা বারের তাওবার কারণে আমি আল্লাহ বৃষ্টি দান করে দিলাম। সুবহানাল্লাহ। এক নম্বর বিষয়, যদি আযাব থেকে বাঁচতে হয়, আযাব থেকে যদি রক্ষা পেতে হয়, তাওবা করতে হবে আল্লাহ পাকের কাছে, অধিক পরিমাণে ইস্তেগফার করতে হবে, অধিক পরিমাণে ক্ষমা চাইতে হবে। নবী মুসা আলাইহিস সালাম তৎক্ষণাৎ বললেন, আল্লাহ, ওই লোকটাকে একবারের জন্য আমি দেখতে চাই। কোন লোক সে যার একবারের তাওবায় আপনি এত খুশি হয়ে গেলেন?
এতদিন ধরে বৃষ্টি হচ্ছে না, একটা বার তাওবা করলো আর আপনি বৃষ্টি বন্ধ করে দিলেন, আপনি বৃষ্টি দান করে দিলেন, যে বৃষ্টি বন্ধ ছিল সে বৃষ্টি আপনি দান করে দিলেন। আল্লাহ তাআলা একটা বারের জন্য লোকটাকে দেখতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন তৎক্ষণাৎ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানালেন, নবী মুসা, ইন্নী লাম আফদাহুহু ওয়া হুয়া ইয়াসিনি আফদাহুহু ওয়া হুয়া ইউতিউনি। আমি আমার বান্দাকে তখন লজ্জা দেই নাই যখন আমার বান্দাটা গুনাহগার ছিল, নাফরমান ছিল। আফদাহুহু ওয়া হুয়া ইউতিউনি, আমি কি এখন আমার বান্দাকে লজ্জা দিব যখন আমার বান্দা আমার কাছে তাওবা করে, আনুগত্য স্বীকার করে আমি আল্লাহর কাছে ফিরে এসেছে? না নবী মূসা, আমি এখন আমার বান্দাকে লজ্জা দেব না। আল্লাহু আকবার। এ হচ্ছে আমার আল্লাহর পরিচয়। কোরআন কারীমে আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা কানা আল্লাহু লিইউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম ওয়ামা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা রাসূল যেখানে থাকে সেখানে আল্লাহ তাআলা আযাব দেন না, শাস্তি দেন না। রাসূল যতদিন হায়াতে ছিল, দুনিয়ার মধ্যে যতদিন রাসূল ছিল, আল্লাহ তাআলা আযাব দি, গজব দি মুসলমানকে ধ্বংস করে দেন নাই। ততক্ষণ মুসলমানদেরকে ধ্বংস করবে না। ওয়া হুম ইস্তাগফিরুন, যখন মুসলমানরা আল্লাহ পাকের কাছে ক্ষমা চাবে। আজকে যারা আমরা বসছি, এই বৈশ্বিক প্রকটের সময়, মুসিবতের সময় আরো বেশ কিছু সাইক্লোন আসছে, ক্রমশ পৃথিবীর চিত্র পাল্টে যাচ্ছে। এই মুহূর্তে চিন্তা করেন আমরা কতজন একশো বার করে ইস্তেগফার পড়ি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কতজন একশো বার পড়ি, কতজন সাইয়্যিদুল ইস্তিগফার ফজরের নামাজের পরে পড়ি, মাগরিবের নামাজের পরে পড়ি। যে একটি ইস্তেগফার আমার আপনার জীবনের গুনাহ মাফের জন্য যথেষ্ট হতে পারে। ফজরের পরে যদি আপনি পড়েন, মাগরিবের আগে যদি আপনার ইন্তেকাল হয়, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আপনার গুনাহগুলা মাফ করে দিবে। সুবহানাল্লাহ। আবার যদি কেউ মাগরিবের পরে পড়ে, ফজরের আগ পর্যন্ত লোকটার যদি ইন্তেকাল হয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই গোলামের গুনাহগুলা মাফ করে দিবে।
খুব কঠিন না। আপনারা, আমি বলেছি গুগল অ্যাপসে গিয়ে, প্লে স্টোরে গিয়ে আপনারা নামিয়ে নেন হিসনুল মুসলিম। আমরা সবাই নামিয়ে নিতে পারি হিসনুল মুসলিম, খুব সহজ, দেখে দেখে পড়বেন। ফজরের পর, মাগরিবের পর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিক ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনত। অনেক কঠিন না, সহজে আমরা মুখস্থ করে নিতে পারি। একটি সাইয়্যিদুল ইস্তিগফার আমার আপনার গুনাহ মাফের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এত বড় সুযোগ দিয়েছেন। ফজরের পরে পড়বেন, মাগরিবের আগে যদি আমার আপনার মৃত্যু হয় আল্লাহ তাআলা গুনাহগুলা মাফ করে দেবে। সুবহানাল্লাহ। তো এই সাইয়্যিদুল ইস্তিগফার তো তারা পড়তে পারবে, আমল করবে তারা, যারা গুনাহ থেকে মাফ চাওয়ার জন্য ফজরের নামাজে যাওয়ার পরে খালি চিন্তা যে ফজরের নামাজের পরে আমাকে সাইয়্যিদুল ইস্তিগফার পড়তে হবে। আর কিছু মুসল্লি আছে এমন, নামাজের মধ্যেই চিন্তা করতে থাকে নামাজ কখন শেষ, আর শেষ হওয়ার সঙ্গে সঙ্গে, নামাজ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আমাকে মসজিদ থেকে বের হতে হবে। আলহামদুলিল্লাহ আমাদের মসজিদে সাইয়্যিদুল ইস্তিগফার এটা আলহামদুলিল্লাহ আপনাদের জন্য হার্ড কপি আছে, আপনারা নিয়ে যেতে পারেন ইনশাআল্লাহ, কোনো হাদিয়া লাগবে না। আপনারা সবসময় মসজিদে আলহামদুলিল্লাহ হাদিয়া দেন, দান করেন, এটার জন্য কোনো হাদিয়া লাগবে না, সবাই নিয়ে যাবেন ইনশাআল্লাহ। কয় কপি করা আছে? আছে আলহামদুলিল্লাহ। আপনাদের যাদের লাগবে আজকে ইনশাআল্লাহ নামাজ শেষ হওয়ার আগেই পারলে আমরা আরও ব্যবস্থা করে রাখবো, আসরের নামাজের ব্যবস্থা থাকবে, আপনারা সাইয়্যিদুল ইস্তিগফার নিয়ে যাবেন। সবাই আমরা ইনশাআল্লাহ আমল করার চেষ্টা করব, বলুন ইনশাআল্লাহ। একেবারে আরবিতে লিখে উচ্চারণ দেওয়া আছে, এরপরে অর্থ দেওয়া আছে, একটু অর্থটা পড়বেন, দেখবেন মনটা নরম হবে। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করে, পড়ি আমিন। দ্বিতীয় নাম্বারে তাকওয়া, আল্লাহ তাবারাকা ওয়া তাআলাকে ভয় করা। এই ভয় করার কারণে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদের কাছ থেকে বালা মুসিবত, বিপদ আপদ আল্লাহ উঠায় নিবে, বলেন ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে জানিয়ে দিলেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। যদি আল্লাহ রাব্বুল আলামিনকে কোনো বান্দা ভয় করে, আল্লাহ রাব্বুল আলামিন বালা মুসিবত থেকে বান্দাকে হেফাজত করবে। ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন জায়গা থেকে রিজিক দান করবে যে রিজিকের কথা বান্দা কল্পনাও করতে পারে নাই। এমন জায়গা থেকে যিনি রিজিক দান করে দিবেন তিনি কে? এজন্য আল্লাহ পাককে ভয় করা। এই সময় আমরা দেখছি অন্যায় যেন কমছে না। একজন আলেমকে যে অপমান করা হয়েছে আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন। চিন্তা করেন, এই সময় এসেও একজন আলেমকে কিভাবে অপমান করা হলো। এই সময় এসেও ত্রাণের চাল, ত্রাণের ডাল, ত্রাণের টাকা অনেকে আত্মসাৎ করে নিজের টাকা মনে করে খাচ্ছে। যারা ত্রাণের টাকা, ত্রাণের চাল, ত্রাণের টাকা খায়, ত্রাণের ডাল খায়, তারা শুধু ডাল খেলো না, ওয়াসায়াসলাউনা সাইয়ারা, তারা যেন আগুন চিবিয়ে খেলো। এরা লাঞ্ছিত হবে দুনিয়ার জীবনে, অপদস্থ হবে, অপমানিত হবে দুনিয়ার জীবনে, আর আখিরাতে তো তাদের জন্য আযাব রয়েছেই। আল্লাহ রাব্বুল আলামিন তাদের পিঠের ভিতরে একটা ব্যানার দিয়ে দিবেন, ব্যানার দিয়ে আল্লাহ তাআলা লিখে দিবেন লিওয়াউন, একটা ব্যানার দেওয়া থাকবে, লেখা থাকবে ফুলান, এটা অমুক ব্যক্তি, তার বাবার নাম অমুক, ওয়ানুসিবা লাহু লিওয়াউন ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের দিন এই গাদ্দারদের পিঠের মধ্যে আল্লাহ ব্যানার দিয়ে দিবেন, পরিচয় সহ, জাত, বংশ, পদমর্যাদা সহ সেদিন উল্লেখ করা থাকবে, অমুক অমুকের ছেলে, অমুক পরিবারে এত বড় গাদ্দার ছিল সে। আজকের এই টাকাগুলা কোনো কাজের না, আসলে এই দুনিয়াদারে আমরা অনর্থক করি। এটার একটা বড় প্রমাণ হচ্ছে করোনা। এই করোনা মহামারীর সময়ে আমরা কত অমানবিক আচরণ দেখছি। মাকে ফেলে রেখে চলে যাওয়া, গরুর ঘরের ভিতরে একটা মানুষকে ঠেলে দেওয়া।